হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সুন্দরবনের আদিবাসী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ, আজকে আমরা চলে আসলাম জঙ্গলের ভিতরে ছোট্ট খাড়িতে মাছ মারতে, চিংড়ি মাছ মারার জন্য আমরা চলে আসলাম। জাল কেমন মেরে জালটা তুললাম। জালটা প্রচুর ছেঁড়া ছিল, ওই জন্য ভালো মাছ পড়ছিল না। দেখো বন্ধুরা, সেরা জায়গা দিয়ে সমস্ত মাছ সব বেরিয়ে চলে গেছে। কিছু ছোট ছোট কাটা খয়রা তাদের জালের ফাঁসে আটকে গিয়েছে, যেতে পারলো না কাটার জন্য। মাছই পড়লো না এই প্রথম খামানে। চারিদিকে ঘন জঙ্গল, আমরা খুব রিস্কের মধ্যে আছি, যখন তখন বিপদ ঘটতে পারে। তো মাঝখান দিয়ে জালের ঘেরা দেওয়া, যাতে মামা যেন ওপার দিয়ে যেন এপারে না আসতে পারে। দেখছো বন্ধুরা কতটা শান্ত পরিবেশ। আর তারপরও আমরা এখানে আসি, কারণ এই মাছ কাঁকড়া ধরে আমাদের জীবিকা নির্বাহ করতে হয়, মানে আমাদের সংসার চালাতে হয়। খাঁড়িটার ভেতরে প্রচুর হাওয়ার চাপ ছিল, তার কারণে জালের খেমনটা ঠিকভাবে খেলছিল না, নৌকাটাকে ঠিকভাবে দাঁড় করানো যাচ্ছিল না। আর ওই দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা টার্নিং পয়েন্ট, কিন্তু এসব জায়গাতে যখন তখন অ্যাটাক হতে পারে, বিপদ ঘটতে পারে। প্রচুর মানুষজন এই জালের ভিতর দিয়ে ওপারে গিয়ে মাছ কাঁকড়া ধরে আস নিয়ে আসে। জাল ফেলে জাল তুললাম, একটা মাছের সাথে দেখা মিলল না, কারণ নদীতে জোয়ারটা অনেকটা উঠে গিয়েছিল খাঁড়িতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট খাঁড়িতে এসছি, আমরা মাছ মারতে এসছি। বুঝতে পারছেন জাল আছে, জালের ও সাইডে যাওয়া যাবে না। এবার আমি চিংড়ি মাছের দেখা পেয়েছি, চিংড়ি মাছ জালের উপর দিয়ে সমানে লাফ দিচ্ছে।
ওই চরের দিক টেনে তুললে সাগরের দিয়ে হয়, হাঁটা করতে পারে না। তুই পিছনে ওই সামনে যা।
সেখান থেকে চলে আসলাম ছোট্ট একটা খাঁড়ির ভিতরে। সেখানে প্রচুর চিংড়ি মাছের ঝাঁক লেগেছিল, ওই জন্য একটা খেমন মারলাম টেনে। মারার সাথে সাথে দেখুন বন্ধুরা, চারিদিকে চিংড়ি মাছ লাফাচ্ছে কীরকমভাবে, বড় বড় চাওড়া চিংড়ি উঠছিল। তো জালটা ছেঁড়া ছিল প্রচুর পরিমাণে, ওই জন্য তোমাকে জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা যতটা সম্ভব। এই বড় বড় চাওড়া পড়ছিল, চাওড়া চিংড়ি ছিল। তোমাদেরকে মাছগুলো দেখানোর চেষ্টা করব। বালতির ভিতরে আছে, এই দেখো চিংড়ি মাছ পড়ছিল সবে, এখানে এক কেমন মারলাম। বন্ধুরা দেখছো তো কেমন লাগছে বলবে কমেন্ট করে। আশা করি সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ারও করবে। প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পড়েছিল, এই কারণে ভাই আর আমি দুজন মিলে জালটা ঝাড়ছিলাম। আমি জাল ঝাড়ছিলাম, ভাই মাছগুলো খুঁটে বালতিতে দিচ্ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই, জাল ঝাড়াটা প্রায় শেষের পথে। জালটা একটু ছেঁড়া ছিল চারিদিকে, অনেক মাছও বেরিয়ে চলে গেছে ছেঁড়া জায়গা দিয়ে। ছোট ছোট চিংড়ি মাছ পড়েছিল। লাস্টে আমাদের বন্ধুরা জাল ঝাড়া হয়ে গেছে, আমাদের মাছ মারা হয়ে গেছে। এবার আমরা খাঁড়ির থেকে বেরিয়ে চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের চ্যানেলটিকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।